অমর একুশে বইমেলা 2025 খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা লেখক আড্ডায় আড্ডা দেব বিশিষ্ট কথাসাহিত্যিক নাসরিন জাহানের সঙ্গে। খবরের কাগজের পক্ষ থেকে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ।
এবার বইমেলা আপনার কাছে কেমন লাগছে?
আসলে এই বইমেলা নিয়ে অনেক শঙ্কা ছিল যে মেলাটা কেমন হবে, আদৌ হবে কিনা, হলে কি রূপে দাঁড়াবে। তো পরে ধীরে ধীরে দেখা গেল যে একটা দুইটা দুর্ঘটনা ঘটেছে, কিন্তু শেষ অবধি তো চলছে ভালোই। কিন্তু প্রকাশকরা যেটা বলছে যে মেলার বিক্রি ভালো, বিক্রি অনেক বেশি কমে গেছে। তো ফলে তার একটা ইয়ে তো একটা নেগেটিভ হাওয়া তো বয়ই মেলার মধ্যে, সব কিছু মিলিয়ে চলছে।
আপনি শুরুর দিকে গল্প দিয়ে লেখা শুরু করেছেন, তারপর উপন্যাস, তারপর কবিতায় এসেছেন, কিন্তু এবার একটু ব্যতিক্রমী লেখা, আত্মজীবনিক লেখা, সেটা হচ্ছে পালকের চিহ্নগুলো। এই বইটা লেখার পেছনে কারণ কি, বা কেন এই ধরনের বই লেখা?
আসলে এটা যদি আমি মানে আমার সিদ্ধান্ত থাকতো আমি কোনো স্মৃতি কথা লিখবো, তাহলে এটা আমি 10 বছর আগে লিখতাম, এত দেরি করতাম না।
জি
কারণ আমার তখন স্মৃতিগুলো আরো অনেক টাটকা ছিল, হয় না?
জি হ্যাঁ
কিন্তু আমি ভেবেছিলাম কোনোদিন আমি স্মৃতিগদ্য লিখবো না, কারণ আমাদের এই দেশের প্রেক্ষিতে সব সত্য কথা লেখা যায় না।
জি
তো মনে হয় সত্য কথাই যদি সব না লিখতে পারলাম, স্মৃতিগদ্য লিখে লাভ কি? পরে দেখা গেল আমি এই বছর কোন একটা পোস্ট দিয়েছিলাম, সেটার মধ্যে ছিল আমার নিজের কিছু বিপন্নতার কথা ছিল শৈশবের, তারপরে আমার দাম্পত্য জীবনের, আমি লিখে ফেলেছি পোস্টে, এটা আমার নিজেরই জীবনের কথা, শেয়ার করেছি সবার সাথে। তো সবাই, ওইটা আমার বিয়ে বার্ষিকীর দিন ছিল গত 27শে ফেব্রুয়ারি, সেদিন আমার দাম্পত্য জীবন নিয়ে করতে করতে অনেক কথাই লিখে ফেলছি এবং নেগেটিভ কথাগুলোও লিখেছি। তখন সবাই খুব বলেছে, আপা আপনি এইভাবে তো আপনার স্মৃতি গদ্য লিখতে পারেন, আপনি তো এই কথাগুলি যদি অকপটে বলতে পারেন আপনি অনেক কথাই বলতে পারবেন। এইটা হলো শুরু আর কি। এরপরে লিখতে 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 এরপরে প্রচুর বিষয় এসছে, প্রচুর। কখন আমার বই 18 ফর্মা হয়ে গেছে, আমি এত কখন লিখে ফেললাম আমি নিজেও বলতে পারি না।
আপনার লেখাতে বিশেষ করে উপন্যাসে বা গল্পে বেদনা, অন্ধকার, আধার, মানুষের দুঃখ কষ্ট এগুলো কেন থাকে?
মূলত মানুষকে, সৃষ্টিশীল মানুষকে সবচেয়ে বেশি টানে বেদনা। সে যেতে চায় না বেদনার কাছে, কিন্তু বেদনা তাকে টানতে থাকে যে কোনোভাবে। যে একটা সৃষ্টিশীল মানুষ হঠাৎ করে একটা বেলুন ওড়ানো দেখে আনন্দ পাবে, খুশি হবে, কিন্তু নিভে যাবে কিছুক্ষণ পরেই। কিন্তু যদি দেখে যে একটা মানুষ কাঁদছে রাস্তার পাশে বসে, তার মধ্যে 1 কোটি প্রশ্ন আসবে, কেন কাঁদছে, তার কষ্ট কি, এই অনেকটা দীর্ঘ সময় বাসায় এসেও দেখা যাবে সে ছটফট করছে মানুষটাকে, আমি জিজ্ঞেস করলাম না কেন, তার কি হয়েছে।
এই যে বেলুন উড়ানোর আনন্দ, এই যে বেদনা, এটা সৃষ্টিশীল মানুষকে এইভাবে করে, ধাবিত করে। আর আমি আড্ডায় খুবই খুবই মানে আড্ডাবাজ, হাস্যরস খুব পছন্দ করি। লেখার ক্ষেত্রে আমি অন্য মানুষ হয়ে যাই, পুরো আমাকে মানে ভূতের মতো বেদনা টানতে থাকে।
আচ্ছা, তো বইমেলা হচ্ছে লেখক, পাঠক এবং প্রকাশকের একটা মিলন মেলা। তা আপনি এই যে মেলায় এসেছেন, একজন লেখক হিসেবে আপনার কাছে কেমন লাগছে?
লেখক হিসেবে আমি একটা কথাই বলবো, খারাপ লাগছে যেটা, সেটা হলো আমরা সারা জীবন শুনেছি বইমেলায় পাঠকরা লেখকের স্বপ্নের লেখকের সঙ্গে দেখা করতে আসে, ঠিক না? যে বইমেলায় গেলে তার প্রিয় লেখকের সঙ্গে দেখা হবে।
জি।
আমার পাঠক এরকম হয়েছে অনেকে, আমাকে দেখে একবার অভিভূত হয়ে হাত ধরে কাঁপছিল তার হাত, এরকম আমি দেখেছি। এখন লেখকরা জোর করে বই গুছিয়ে দেয় পাঠকদের হাতে, এটা খুবই খারাপ। লেখক যদি পাঠক এলেই তাকে বই গুছিয়ে দেওয়ার তালে থাকে, তাইলে কিসের শ্রদ্ধা পাবে তারা? পাঠকের কাছে শ্রদ্ধাই যদি না পেল, তাহলে লেখক জন্ম তো বৃথা, মানে একেবারে এর চেয়ে মরে যাওয়া ভালো আমি মনে করি। খুবই খারাপ। এটা নিয়ে এই কিছুক্ষণ আগে একজন আমাকে তিক্ততা প্রকাশ করেছে। সে একটা স্টলে, সে নিজেও কিন্তু রাইটার, একটা বই কিনতে গেছে, তিনজন মিলে বলছে আমাদের বই কিনবেন না। এইটা খুব খারাপ, খুবই খারাপ।
আচ্ছা,
লেখকের যদি ব্যক্তিত্বই না দাঁড়ায়, সে কোন লেখকের পর্যায়েই পড়ে না, খুব খারাপ। এটা আগেও ছিল, এখন আরো বেশি বেড়েছে।
তরুণ প্রজন্মের মধ্যে বই পড়ার প্রতি প্রবণতা কমে গেছে। তারা অনলাইনে বা ই-বুক বা অন্যান্য ধরনের কন্টেন্ট পড়ে থাকে, মুদ্রিত বই পড়তে চায় না। তে আপনি লেখক হিসেবে কি মনে করেন যে মুদ্রিত বইয়ের পড়ার চাহিদা কমে যাবে?
এইটা না, এই কথাটা আমি 10 বছর আগেও শুনেছি।
হ্যাঁ।
10 বছর আগে একই প্রশ্ন করেছে আমাকে।
আচ্ছা।
আমি উত্তরে বলেছিলাম যে বইয়ের চাহিদাটা মানে প্রযুক্তি কিন্তু অনেক জায়গায় দখল করেছে, যেসব ক্ষেত্রে অ্যানালগ জিনিসগুলো বন্ধ হয়ে গেছে, কিন্তু বই কিন্তু বন্ধ হয়ে যায়নি।
না।
ইবুক বেরিয়েছে, এভাবে শুনছে, কিন্তু যারা পাঠের আনন্দটা নিতে পারে, একটা অক্ষরের মধ্যে 100টা অক্ষরের আনন্দ খুঁজে পায়, বহুমাত্রিকতা খুঁজে পায়, তারা শুনে শুনে উপন্যাস গল্প তারা কানেক্ট করতে পারবে না। আর ফলে হলো কি, অসুবিধা কি, নাইলে ফ্রাঙ্কফুর্ট বইমেলা হতো না, আন্তর্জাতিক এত বড় একটা বইমেলা, তো আমাদের বাংলাদেশের বইমেলা হতো না।
জি।
তো বই, আমি বইয়ের ব্যাপারে আশাবাদী।
আপনার লেখার মধ্যে নারীর প্রতিবিম্ব কতখানি ফুটে ওঠে?
আমি ওই দিন একটা ইন্টারভিউ বলেছিলাম যে আমি লেখক হিসেবে আমি লৈঙ্গিকে ইয়েতে বিশ্বাস করি না, লেখক লেখকই। আমি যখন টেবিলে চলে যাব তখন আমি নারী না পুরুষ আমি ভুলে যাই। আমি নিজের ক্ষেত্রে বলি, আমি ভুলে যাই। এবং আমি যখন পুরুষ চরিত্র নিয়ে লিখতে থাকি তখন আমি বেমালুম ভুলে যাই আমি নারী। এইটা আমি লেখক টেবিলে একা, লেখক একদম। আমি এখন নারী চরিত্রে কেউ যদি তীব্রতা বেশি খুঁজে পায়, এটা হতে পারে আমি জেন্ডারে নারী, আফটার অল চেতনে অবচেতনে সেটার আমার জীবন অভিজ্ঞতার প্রভাব তো পড়বেই।
আচ্ছা, বর্তমানকালের কবি সাহিত্যিকদের লেখা এই সময়কে ধারণ করছে কিনা, আপনার কি মনে হয়?
এখন তাড়াহুড়ো বেড়ে গেছে বই বের করার, হুল্লোড় বেড়ে গেছে, এটা আগেও ছিল। এখন আবার ফেসবুকের কারণে দেখা যায় একজন লেখা পোস্ট করেছে, সেই পোস্টের পরে সেই লেখাগুলা দেখা গেল আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মিলে বাহ চমৎকার এই বলছে, কিন্তু দেখা গেল আমি দেখলাম যে হয়তো বাক্যই হয়নি, একটা কোনো বাক্যই রচিত হয়নি, সে বই বের করে ফেলছে। এইটার সংখ্যা আমার মনে হয় 75% এরকমই যাদের বই বেরিয়েছে, 25% যাদের বই বেরিয়েছে। অবশ্য কালে কালে বইয়ের ভালো বইয়ের সংখ্যা তো সবসময় কম হয়। তো তরুণদের বলবো যে ভাই তোমরা একটু ধৈর্য ধরে বইটা ভালো করে পঠন পাঠন করো, বিশ্ব সাহিত্য করো, মানুষকে পর্যবেক্ষণ করো, বইটা ধীরে সুস্থে সবকিছু বাক্য বানান রীতি ভালো করে রপ্ত করে তারপর বই করো। কারণ হুলস্থুল করে বই বের করলে কি হয় জানো, আমি দেখেছি 10 বছর আগে আমি যাদেরকে নিয়ে এইসব কথা বলেছি, মোড়ক উন্মোচন নিয়ে যারা মহোৎসব করেছে তারা কিন্তু এই 10 বছর পরে নেই এই মেলায়, আমি তাদেরকে দেখতে পারি না, তো তারা খসে গেছে। যারা যাদের কলম তারাই টিকে থাকে, ওরা কিন্তু টিকে থাকে না।
এবার মেলাতে দেখা গিয়েছে ধুলোবালি কম হলেও মানে বসার জায়গাটা কম, বা সার্বিক প্রাঙ্গণ বা অবয়বটা আপনার কাছে কেমন লাগছে, বা আরো কিভাবে উন্নত করা যায়?
এটা না মানে এবারে মেলায় ধুলোবালি কম, এটা ভালো, কিন্তু বসার জায়গা কোনো কালেই ছিল না।
আচ্ছা,
মানে একটু যে প্রকাশকরা স্টলের বাইরে যে একটু ব্যবস্থা করবে, এই ব্যবস্থাটা কখনোই ছিল না। তো আমি মনে করি যে একটু উচিত যে মানে কোনো সব লেখক মিলে এক জায়গায় গাদা করে বসবে, এর চাইতে একটু 2-3টা চেয়ার, এই যে এই স্টলের সামনে যে কয়েকটা চেয়ার আছে, আমি এইবার এসে জন্য স্বস্তি পাচ্ছি একটা কারণে, যে বেঙ্গল বুকস থেকে আমার বইটা বেরিয়েছে, স্মৃতি কথা বই বেরিয়েছে, বিদ্যা প্রকাশ থেকে আমার গল্পের বই বেরিয়েছে মুক্তিয়ারে বানরগুলি, এই দুটো প্রকাশেও মুখোমুখি, এবং বিদ্যা প্রকাশেও সুন্দর বসার জায়গা আছে, এই দুটো জায়গাতেই জায়গা আছে।
জি, সামনে সামনে বসতে পারতেছেন, এই জন্য ভালো লাগে।
হ্যাঁ, সামনে বসা যে ভেতরে তাদের অনেক স্পেস আছে, সেখানে বসার স্টল তো প্যাভিলিয়ন না, ফলে সুন্দর সারিবদ্ধভাবে খোকা ভাই 10-15টা চেয়ার ওখানে থাকে, আর এখানে বেঙ্গল বুকসের সামনে থাকে এইবার।
জি
ফলে এটা আমার ব্যক্তিগত ভালো লাগা, সার্বিক লেখকদের তো কোনো ভালো মানে ঘুরতে পারছে না, আনন্দ পাচ্ছে না।
জি,
আমার বই যদি এখান থেকে না বেরোতো আমিও এরকম, আমারও একই অবস্থা হতো। এই জন্য আমি কোনো বছরই খুব একটা বেশি মেলায় আসি না, বহু বছর যাবত কমিয়ে দিয়েছি মেলায় আসা।
আচ্ছা, ঠিক আছে। নাসরিন জাহান আপু, আপনাকে খবরের কাগজের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা রইল।
ধন্যবাদ তোমাদেরকে।
প্রিয় দর্শক, লেখক আড্ডায় আজকের মতন বিদায় নিচ্ছে আমি সঞ্জিত সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।